রাশিয়ান সিটি। এই যে দেখুন আপনারা, এগুলো আইসক্রিমের কিছু আইসক্রিমের লোগো এখানে। আমি ইগলু আইসক্রিম কোম্পানিতে ডিস্ট্রিবিউশন পয়েন্টের ডিএসআর হিসাবে চাকরি করি। আমাদের পাবনাতে এগুলো দেখলে মনে হয় যে এক টুকরো রাশিয়া। বিশাল বড় বড় সুপার শপ, যে সুপার শপে বিভিন্ন আইটেম আছে। আমি চেষ্টা করব আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। আসলে আমার কাছে মনে হলো যে সবার সঙ্গে এটা শেয়ার করা বোধহয় উচিত। এই যে এগুলো সবাই রাশিয়ান, দেখতে পাচ্ছেন। তো আমাদের পাবনার রূপপুরে অবস্থিত নতুন হাট এই জায়গার নাম। তো এই জায়গাতে রাশিয়ানরা থাকে। এখন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে এখানে ছুটি হয়েছে, সেখান থেকে এখানে আসছে। এসে এই যে সুপার শপ দেখুন, প্রত্যেকটা মানে বিশাল বড় বড় সুপার শপ। আপনারা দেখতে পাচ্ছেন কি না, হয়তো একটু কষ্ট হচ্ছে দেখতে। এগুলো সবাই রাশিয়ান, হিউজ পরিমাণ রাশিয়ান এখানে থাকে। আর সবচেয়ে বড় কথা, এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হওয়াতে আমাদের পাবনাতে অনেক কর্মসংস্থানের বৃদ্ধি পেয়েছে। অনেকগুলো দোকানপাট, তারপরে বড় বড় সুপার শপ, শ্রমজীবী মানুষের শ্রমের ব্যবস্থা হয়েছে। এই যে একটা গাড়ি আসলো, আপনারা দেখতে পাচ্ছেন লাইভ। একটু বা ভালো করে যদি আমি আপনাদের দেখাই তাহলে দেখতে পারবেন। আমি যদিও তাদের কথা বুঝি না। তো এনারা সবাই এখন সুপার শপে, এই যে দেখুন
ইলিয়া ওই যে আমরা যেখানে খাই।
আমি এনাদের ভাষায় কথা বলতে পারলে হয়তো আপনাদেরকে ইন্টারভিউ নিয়ে দেখাতে পারতাম। তা আসলে এনাদের কথা আমি না বোঝার কারণে এনাদের ইন্টারভিউ নিতে পারলাম না। সো আসুন চলেন আমরা একটু ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করি। এই যে আর একটা গাড়ি আসলো, দেখেন, দেখতে পাচ্ছেন আর একটা রাশিয়ানের গাড়ি আসলো। এনারা সবাই রাশিয়ান, সবাই। ছোট ছোট বাচ্চারা আছে দেখেন, ছোট ছোট বাচ্চারা রাশিয়ানদের থেকে খাবারের জন্য কিছু টাকা পয়সা নেয়। আবার এই যে দেখতে পাচ্ছেন একজন সুর, মানে এটা কি বলে, একতারা হয়তো বলে, একতারা কি দোতারা, দোতারা, দোতারা বাজায় রাশিয়ানদের কাছে শোনায়, তাদের ভালো লাগে, তারা তাদেরকে কিছু টাকা পয়সা দেয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাশিয়ানকে ধরেছে, বুঝতে পেরেছেন, ছেড়ে দিল। এরা কোনো রাশিয়ানকে ধরলে তার থেকে নিয়েই ছাড়ে, জোরপূর্বক হলেও। এই যে দেখুন উনি ওনার পিছে পিছে যাচ্ছে, ওনাকে বোঝানোর চেষ্টা করছে যে আপনারা একটু আমার ইয়া শোনেন। তো এবার চলুন যাই, দেখি রাশিয়ানরা কোন কোন প্রোডাক্ট বেশি ইউজ করে, সেই প্রোডাক্টগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব।
ভাই ব্লগের করবে না এখন, বুঝলেন?
হ্যাঁ
ব্লগার হলে হবে না।
তাই দেখুন, এগুলো সবই রাশিয়ানরা খুবই পছন্দ করে। তো এটা আমাদের নতুন হাটে বিশাল বড় একটা super shop, Molla super shop. এখানে চাইলে আপনারা আসতে পারেন, যারা ঈশ্বরদী নতুন হাটের আশেপাশে থাকেন বা ঈশ্বরদী থানাতে থাকেন। বিভিন্ন আইসক্রিম। তবে দুঃখের বিষয়, এখানে আমার কোনো আইসক্রিমের ফ্রিজ নেই। তো চেষ্টা করছি সামনে দেওয়ার চেষ্টা করব। ফ্রোজেন আইটেম পাবেন, সব ধরনের ফ্রোজেন আইটেম।
বাটার আছে, কম প্রাইসে দেওয়া যাবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে মূল্যবান কথা বলার জন্য।
তো এই ছিল আজকের মতো। যেখানে আমার কোম্পানির কিছু আইটেম আছে, ব্লুবেরি দেখুন, ব্লুবেরি অনেক মজার আইসক্রিম। তো ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দেবেন, যাতে সবাই এখানে আসতে পারে, দেখতে পারে। লাইক কমেন্ট শেয়ার যদি ইচ্ছে হয়, ভালো লাগলে করতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।